ডাকঘর সরিয়ে নিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়তে পোস্টমাস্টারকে তালা বন্ধ করে প্রবল বিক্ষোভ জঙ্গলমহলে। গ্রামের ব্যাংকে কোনো শাখা নেই। বার্ধক্য ভাতা হোক বা একশো দিনের প্রকল্পের মজুরি, আর্থিক সব লেনদেনের জন্য গ্রামের ডাকঘরের উপর নির্ভরশীল গ্রামের মানুষ। কিন্তু সেই ডাকঘরই এখন অন্যত্র স্থানান্তরিত করা হবে এমন খবর ছড়িয়ে পড়তে ডাকঘরের কর্মীদের তালা বন্ধ করে প্রবল বিক্ষোভে ফেটে পড়লেন গ্রামের মানুষ। ঘটনা বাঁকুড়ার বারিকুল থানার সিন্দ্রিয়াম গ্রামে। বাঁকুড়ার বারিকুল থানার সিন্দ্রিয়াম গ্রামে দীর্ঘদিন ধরে একটি শাখা রয়েছে। জঙ্গলমহলের প্রত্যন্ত এই গ্রামে ব্যাংকের কোনো শাখা নেই।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
নিকটবর্তী ব্যাংকে যেতে গেলে পাড়ি দিতে হয় চার থেকে পাঁচ কিলোমিটার দূরে থাকা বাড়িগুলে। স্বাভাবিকভাবে আর্থিক লেনদেনের ব্যাপারে স্থানীয়রা পুরোপুরি নির্ভরশীল স্থানীয় ডাকঘরের উপরে। স্থানীয়রা শুধুমাত্র চিঠিপত্র আদান প্রদান নয়, বার্ধক্য ভাতা থেকে শুরু করে একশো দিনের কাজের প্রকল্পের মজুরি সংক্রান্ত লেনদেনও করেন এই ডাকঘরে। কিন্তু সম্প্রতি বিশেষ সূত্রে স্থানীয়রা জানতে পারেন ডাকঘরটি প্রায় আড়াই কিলোমিটার দূরে বাগডুবি গ্রামে স্থানান্তরিত করা হবে, আর তাতে এলাকার মানুষ ক্ষোভে আছড়ে পড়ে। প্রাথমিকভাবে ডাকঘরের এই স্থানান্তরের সিদ্ধান্তে পুনর্বিবেচনার জন্য ডাকঘর কর্তৃপক্ষকে লিখিত আবেদন জানান স্থানীয়রা। কিন্তু স্থানীয়দের দাবি, সেই আবেদনে কোনো রকম সাড়া না মেলায় স্থানীয়রা আজ স্থানীয় সিন্দ্রিয়াম ডাকঘর খুলতেই কর্মীদের ভেতরে রেখে বাইরে থেকে দরজা তালা বন্ধ করে বিক্ষোভ শুরু করে। তাদের দাবি, ডাকঘর স্থানান্তরিত হলে তাদের যে কোনো রকম আর্থিক লেনদেনের ক্ষেত্রে চূড়ান্ত হয়রানির মুখে পড়তে হবে। অন্যদিকে ওই ডাকঘরের পোস্টমাস্টার জানিয়েছেন, ডাকঘর স্থানান্তরের এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে গ্রামবাসীরা কোনোভাবে খবর পেয়ে বিক্ষোভ দেখিয়েছেন।
আমাদের পোস্ট অফিস কোথাও সরিয়ে নিয়ে যেতে দেবো না।
আমরা উম, বিক্ষোভ করছি কারণ সিন্দ্রিয়ামে যে পোস্ট অফিসটা আছে সেটা শুনছি যে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, মানে তাই আমরা বিক্ষোভ করছি।
উম অনুমানিক আমি আসার পর যতদিন থেকে দেখছি ততদিন থেকে আছে। অনেক লোক বলছে যে ষাট সাল থেকে আছে। আমাদের অনেকেই অসুবিধা হবে, কারণ আমাদের যে ছোট মেয়ে হয়েছে তাদের জন্য বই খোলানো হয়েছে, বা পোস্ট অফিস থেকে মানে বৃদ্ধ ভাতা গুলা এখানেই তোলানো হয়। যেখানে নিয়ে যাব বলছে সেখানে একটু দূর জায়গা ওঠে, আর সেখানে মানে বয়স্ক লোকও যেতে লাগবে, কারণ মহিলারাও মানে সেরকম যেতে লাগবে। সেখানটা অনেকেই জঙ্গল বটে, যোগাযোগ নাই সেরকম। পোস্ট অফিস পোস্ট মাস্টার কাল আমাদেরকে জানাইছে, আগেও একবার অবজেকশন হয়েছিল তিন মাস আগে, তখন মানে থামথুম ছিল। তা বাদে কিছুদিন বাদে আবার লোক মানে ওইটা দিয়ে ইহা করছে, মানে যে পোস্ট অফিসটা আমরা নিয়ে ওই ওখানে চলে যাব, সেটা আমরা আমাদেরকে পোস্ট মাস্টার জানালো। তা বাদে জানানোর পর আমরা আজকে লোকজন অনেক লোক মানে জড়ো হয়েছি। তা বাদে পোস্ট অফিস পোস্ট মাস্টারকে জানানো যাচ্ছে যে যারা নিয়ে যেতে চাইছে তাদেরকে আপনি ডাকুন, আমরা তাদের সরাসরি কথা বলতে চাই। কিন্তু পোস্ট মাস্টার সে আমাদের লোকজন দেখে সে নিজেই অজ্ঞান হয়ে গেছে।
আমাদের এইখানে পোস্টমাস্টার আমাদেরকে গতকালকে যে বলছিল, খবরটা দিয়েছে আর কি, যে আমাদের এইখান থেকে মানে এই পোস্ট অফিস অন্য কোনো জায়গায় হয়তো নিয়ে যাওয়ার চক্রান্ত অভিযোগ হয়েছে বলে তাই আমাদেরকে খবর দিয়েছে, আমাদেরকে সেইভাবে বলেছে। এই জন্যে আমরা এরকমভাবে আজ এতদিন ধরে দেখছি আমাদের এইখানেই পোস্ট অফিস আছে। আমাদের এইখানের যে বসতি, তাতে করে অনেক মানুষের সুবিধা অসুবিধা, বয়স্কদের বয়স্কদের ক্ষেত্রে অনেক সুবিধা আছে। তাতে করে যদি এখানে আমাদের পোস্ট অফিস যদি অন্য জায়গায় সরে যায় তাহলে আমাদের প্রচুর অসুবিধায় আমরা পড়ব।
গ্রাম একটা গ্রামবাসীটা একটা খবর পেয়েছে যে এইখান থেকে নাকি পোস্ট অফিস চলে যাবে, অন্য জায়গায় রিলোকেট হবে। তো তার জন্যই গ্রামবাসীরা এসছে সবাই মিলে। তারাও সবাই মিলে অ্যাপ্লিকেশনও দিয়েছে যাতে এখানে না সরে। ওনারা চাইছে যাতে ইন্সপেক্টর স্যার এসে ওনাদের সাথে একটু কথা বলে, এই আর কি। এই জন্য। দেখুন, হায়ার অথরিটি বলেছিলেন তো উনি চেষ্টা করছেন যতদূর না এখান থেকে যায়। এরপরে হায়ার অথরিটি সব কিছু জানে, ফাইনাল নোটিশ এখনো কিছু হয়নি। দেখা যাক কি হয়, আশা করি এখানেই থাকবে। সৌভিক পাল।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Nutan Bhor।